বানাবো সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, ডাল চানাচুর। সঠিক পদ্ধতি ও উপকরণ পরিমাণ মতো দিয়ে একবার এইভাবে ডাল চানাচুর বানিয়ে দেখুন এবং এক মাস বাড়িতে স্টোর করে রাখুন। বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দ হবে। আর সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে টিভি দেখতে দেখতে এই ডাল চানাচুরের মজা নিন। তার জন্য প্রথমেই পাঁচশো গ্রাম ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর আগে ডালটিকে তিন থেকে চারবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। সারা রাত জলে ভিজে ডালগুলো কি সুন্দর ফুলে গেছে দেখুন। এবার একটি ছিদ্রযুক্ত পাত্রের সাহায্যে ডালগুলো ছেঁকে জল ঝরিয়ে নেব। জল খুব ভালো করে ঝরে গেলে একটি পরিষ্কার সুতির কাপড়ের ওপর ডালগুলোকে পাতলা করে মেলে দিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এটিকে চাইলে আপনারা ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিতে পারেন, কিন্তু কোনোভাবেই রোদে দেওয়া যাবে না, তাহলে ডালগুলো শক্ত হয়ে যাবে। কড়াই গরম হলে কয়েকটি শুকনো লঙ্কা ও এক চা চামচ গোটা জিরে হালকা ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার পরিমাণ মতো সাদা তেল গরম করে ডালগুলো ভেজে নিতে হবে। কয়েকটি চিনে বাদাম ও কারি পাতা ভেজে তুলে নিয়েছি। হাফ চা চামচ বিট লবণ ও আগে থেকে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে খুব ভালো করে উপকরণগুলি মিশিয়ে নিতে হবে। এবার এটিকে একটি এয়ারটাইট জারে রেখে দিয়ে সারা মাস এই ডাল চানাচুরের মজা নিন।